রহমান রহিম।
বাংলাদেশের কোচ হিসেবে থাকছেন না মুশতাক আহমেদ। তার বড় কারণ হাতুড়ি সিংয়ের অধীনে কোচিংয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন না তিনি। হাতুড়ি সিংয়ের কারণে বিদায় নিলেন অ্যালান ডোনাল্ড, এবার বিদায় নিচ্ছেন কোচ মুশতাক আহমেদ। এক হাতুড়িতে বাংলাদেশ পেল কি? কি এমন তার ক্ষমতা যে তাকে বাংলাদেশ দল থেকে বিদায় করা যাচ্ছে না? যদিও চলতি বছরের এপ্রিলে বাংলাদেশ দলের স্পিন বোলিং কোচ হিসেবে যোগ দিয়েছিলেন পাকিস্তানের কিংবদন্তি স্পিনার মুশতাক আহমেদ। মূলত বিসিবির সঙ্গে তার চুক্তি ছিল টি-20 বিশ্বকাপ পর্যন্ত। বিশ্বকাপে তার অধীনে দলের স্পিনাররা ভালো করেছিলেন, বিশেষ করে রিশাদ হোসেন নজরকাড়া পারফর্ম করেছেন, যে কারণে এই কোচকে বাংলাদেশ দলের কোচ হিসেবে লম্বা সময়ের জন্য রেখে দিতে চেয়েছিল বিসিবি। তবে শেষ পর্যন্ত বাংলাদেশ অধ্যায়ের ইতি টানলেন মুশতাক আহমেদ। ইংল্যান্ড যুব দলের কোচ হিসেবে কাজ শুরু করতে যাচ্ছেন মুশতাক আহমেদ। পাকিস্তানের সাবেক এই ক্রিকেটার ইংল্যান্ড অনূর্ধ্ব-19 দলের স্পিন বোলিং কোচ হওয়ার খবর নিশ্চিত করেছে পাকিস্তানের গণমাধ্যম পাক প্যাশন.নেটে। আসন্ন শ্রীলঙ্কা যুব দলের বিপক্ষে 4 দিনের ম্যাচ দিয়ে শুরু হবে ইংল্যান্ড ক্রিকেটে মুশতাকের নতুন অধ্যায়। তো দর্শক, মুশতাক আহমেদ এবং হাতুড়ি সিংকে নিয়ে কিছু বলার থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।